নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে সাতাশ জুলাই দু হাজার চব্বিশ সাল এবং রয়েছে শনিবার। ইতিমধ্যে যেটা আপনাদের জানাচ্ছিলাম, একটি নিম্নচাপ তৈরি হবে হবে বলছিলাম, তো সেটি তৈরি হয়ে গেছে এটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। কোথায় তৈরি হয়েছে? গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। অবশ্যই সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এর জন্য আগামী সপ্তাহে যে বৃষ্টির জন্য আমরা প্রতীক্ষা বা আশা করে রয়েছি, সেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কোন কোন জেলাতে কি কি বারে কীরকম বৃষ্টি হতে পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি আপনাদের জানাবো। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার অনুরোধ রইল। এই মুহূর্তে এই যে নিম্নচাপটি বিরাজ করছে, এই নিম্নচাপ যেতে পারে, যেটা ওয়েদার অফিস বলছেন পশ্চিম, অর্থাৎ এটা রয়েছে পশ্চিম দিক, অন্যদিকে তারা বলছেন পশ্চিম এবং উত্তর পশ্চিম। তাহলে নিম্নচাপটি ঠিক এইভাবে এগিয়ে যাওয়ার কথা কিন্তু তারা বলছেন। এর ফলস্বরূপ যেটা হতে পারে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বেশ কিছুটা বৃষ্টি পাবে এবং ঝাড়খণ্ডে বৃষ্টি হবে, মধ্যপ্রদেশে বৃষ্টি হবে। পরবর্তী ক্ষেত্রে উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান এই সমস্ত রাজ্যগুলোর দিকে ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়তে থাকবে। আমরা প্রথমেই জেনে নেব দক্ষিণবঙ্গের জন্য আজকে থেকে কি কি পূর্বাভাস রয়েছে। আজকের যে আপডেট রয়েছে, বলা হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বৃষ্টির পূর্বাভাস কিন্তু থেকেই যাচ্ছে, অর্থাৎ আশি শতাংশ জায়গায় বৃষ্টি হবে এমনটা আপডেট আজকেও রয়েছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া সর্বত্র বৃষ্টি হবে এমনটা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি সিস্টেম থেকে? সিস্টেম যেটা দেখাচ্ছে বিশেষ করে রয়েছে চব্বিশ পরগনা উত্তর এবং দক্ষিণ, সঙ্গে রয়েছে হুগলি জেলা, কলকাতা জেলা, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, সঙ্গে পশ্চিম মেদিনীপুর। এখানে বৃষ্টির সম্ভাবনা যেটা আমরা দেখলাম গতকালের তুলনায় একটু কম রয়েছে, অর্থাৎ যে প্রচণ্ড বৃষ্টি হবে সেরকম কিন্তু দেখা গেল না, তবে হালকা মাঝারি বৃষ্টিটা হবার সম্ভাবনা রয়েছে এই সমস্ত জেলাগুলোর ক্ষেত্রে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকেও ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা হালকা ধরনের বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে, তবে সম্ভাবনা যেটা আজকে একটু বেশি রয়েছে হালকা মাঝারি হতে পারে এই জায়গাটার মধ্যে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কিছুটা বাঁকুড়া, কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা দেখা যাচ্ছে। বীরভূম, মুর্শিদাবাদে হালকা ধরনের বৃষ্টি হতে পারে এমনটা আমরা লক্ষ্য করতে পারলাম। আজকে শনিবার, রবিবারের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর যেটা বলছেন বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে দক্ষিণবঙ্গে, সেটা আমরা দেখে নেবার চেষ্টা করব। তবু তারা বলছেন বৃষ্টি রবিবারে কিছুটা হতে পারে, সম্ভাবনা তারা যেটা বলছেন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই চারটি জেলার দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে সিস্টেম থেকে আমরা দেখার চেষ্টা করব, সিস্টেমও সেই রকমই দেখাচ্ছে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। রবিবারে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টি হবে না বললেই চলে। কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। সোমবার থেকে বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়তে থাকবে দক্ষিণবঙ্গে। নিম্নচাপের জন্য যে জলীয় বাষ্প ঢুকে থাকছে তার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এটা বলছেন ওয়েদার অফিস। উনতিরিশ তারিখ সোমবার থেকে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টি বাড়তে পারে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর দিকে মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর দিকে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের বলে আসছিলাম গত কয়েকদিন ধরে যে তিরিশ তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি, সেটাই আমরা দেখার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন তিরিশ জুলাই তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে পারবে বা ফিরতে পারবে। তবে একত্রিশ তারিখে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস যে রয়েছে সেটা আপনাদের আগে বলেছিলাম, তো দেখে নেবার চেষ্টা করব। আমরা তিরিশ তারিখের দিকে রয়েছি। তিরিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা সারা দক্ষিণবঙ্গে বাড়বে, কোনো কোনো জেলাতে বাড়বে এমনটা নয়। কলকাতা, হাওড়া, হুগলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দুই চব্বিশ পরগনার দিকে হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে মাঝারি থেকে ভারী বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বৃষ্টি বাড়বে। বীরভূম জেলার দিকেও বৃষ্টি বাড়বে। পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও মাঝারি থেকে কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টি হবে। আর ঝাড়খণ্ডেও মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি চলবে। তাই ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি বাড়ছে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, এক তারিখ, দুই তারিখ। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টি বাড়ছে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে, যেমন উত্তরবঙ্গ লাগোয়া, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, এখানে যেটা বললাম সেই রকমই, তবে মুর্শিদাবাদ একটু কম দেখতে পাওয়া যাচ্ছে। এই রয়েছে তিরিশ তারিখের আপডেট। একত্রিশ তারিখ এবং এক তারিখ দেখে নেবার চেষ্টা করব। যদিও ওয়েদার অফিস বলছেন যে বৃষ্টিপাত কিন্তু বাড়বে এবং আগস্টের এক তারিখ পর্যন্ত সময় তারা যেটা বলছেন বৃষ্টি যথেষ্ট হবে দক্ষিণবঙ্গে। দেখতেই পাচ্ছেন একত্রিশ জুলাই তারিখেও সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় হতে পারে। তাই কলকাতা, হাওড়া, হুগলি থেকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ তিরিশ তারিখ, একত্রিশ তারিখ কৃষির উপযুক্ত বৃষ্টি এবং ঝাড়খণ্ড ভালো রকম একটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। আগস্ট মাসের এক তারিখের দিকের যা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে, এক তারিখের দিকেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ ভালো রকম বৃষ্টি পেতে পারে, ঝাড়খণ্ড পেতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে এক তারিখে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে। দুই তারিখের দিকেও যা পূর্বাভাস রয়েছে, দুই তারিখেও বৃষ্টির সম্ভাবনা সারা দক্ষিণবঙ্গে রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান সর্বত্রই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিন তারিখেও বৃষ্টি বন্ধ হচ্ছে এমনটা নয়। তিন তারিখে বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে বৃষ্টি বাড়বে। নদিয়া, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনার দিকে, বীরভূমের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। চার আগস্ট তারিখের যা পূর্বাভাস রয়েছে সেখানেও আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ বৃষ্টি পাবে। সুতরাং এবার হয়তো দক্ষিণবঙ্গে উপযুক্ত যে বৃষ্টিটা দরকার সেটা ফিরতে চলেছে।
অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কম রয়েছে। উত্তরবঙ্গে আজকে কালিম্পং, জলপাইগুড়িতে কিছুটা দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আগামী কয়েকদিন হালকা হালকা কোনো কোনো জায়গা হতে পারে। আঠাশ তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে ওপরের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বা ভারী বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলোতে যা পূর্বাভাস, আগামী দুই বা তিন দিন সেরকম বৃষ্টি হবে না উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে। কিন্তু ওপরের জেলাগুলোতে বৃষ্টি উনত্রিশ তারিখে আরও বাড়বে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের সঙ্গে সিস্টেমের একটা পার্থক্য দেখা যাচ্ছে। তারা যেটা বলছেন যে নিচের দিকে জেলাগুলোতে বৃষ্টি হবে না, তাদের এটা পূর্বাভাস, খুবই কম জায়গা হতে পারে। সিস্টেম দেখাচ্ছে কিন্তু উনতিরিশ তারিখে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এটা রয়েছে একটা পার্থক্য ওয়েদার অফিসের সঙ্গে অনলাইন সিস্টেমের। তিরিশ তারিখের যে আপডেট পাচ্ছি আমরা, তিরিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রত্যেকটা জেলাতে বৃষ্টি বাড়বে। আবারও ভারী, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে ওপরের জেলাগুলো, নিচের দিকের জেলা উত্তর দিনাজপুরে হতে পারে, মালদহ, দক্ষিণ দিনাজপুরে মাঝারি বৃষ্টি হতে পারে তিরিশ জুলাই তারিখে। একত্রিশ জুলাই তারিখের যা পূর্বাভাস রয়েছে, ওপরের জেলাগুলোর মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলোতেও মাঝারি ধরনের বৃষ্টি চলবে। এই পর্যন্ত আমরা উত্তরবঙ্গের জেলাগুলোর পূর্বাভাস দেখতে পেলাম। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের যে আপডেট রয়েছে, এখানে বলা হয়েছে বা জানানো হয়েছে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, বিশেষ করে আজকে সাতাশ তারিখ শনিবারের দিকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট কম। তিরিশ তারিখ বা উনত্রিশ তারিখ থেকে বৃষ্টিপাত বাড়ার নতুন করে একটা খবর পাওয়া যাচ্ছে। তবুও কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিটা আগামীকাল হতে পারে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, ডিব্রুগড় এই সমস্ত জেলাগুলো বা জায়গাগুলোর দিকে। ত্রিপুরার ক্ষেত্রে হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে আঠাশ তারিখ পর্যন্ত। উনত্রিশ তারিখে দেখার চেষ্টা করব আমরা। উনত্রিশ তারিখে বৃষ্টিপাত বাড়বে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টি, মিজোরামে বৃষ্টি বাড়বে এমনটা সম্ভাবনা রয়েছে। উনত্রিশ তারিখ রাতের দিকের যা পূর্বাভাস, হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়বে। তিরিশ তারিখের দিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবার প্রচন্ড বৃষ্টি বাড়তে পারে। ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়বে কিনা আমরা দেখার চেষ্টা করছি, তবে ঝোড়ো হাওয়াটা বইতে থাকবে। তিরিশ তারিখ থেকে ত্রিপুরাতে বৃষ্টি বাড়বে। খোয়াই, ধলাই, দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই জেলাগুলোর দিকে বেশি পরিমাণে। উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যে বৃষ্টিপাত তাই বাড়ছে তিরিশ জুলাই তারিখ থেকে। একত্রিশ জুলাই তারিখের যা পূর্বাভাস, ত্রিপুরাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, পশ্চিম ত্রিপুরা এই সমস্ত জেলাগুলোর দিকে। আগস্ট মাসের এক তারিখ এবং দুই তারিখের যা পূর্বাভাস, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ প্রত্যেকটা রাজ্যের দিকে বৃষ্টিপাত ভালো রকম বাড়বে। নিচের দিকে রাজ্যগুলোতে বেশি বাড়বে, অর্থাৎ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। দুই তারিখেও সারা ত্রিপুরা জুড়ে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বা প্রবল বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কিছুটা কম রয়েছে, মাঝারি বৃষ্টি হতে পারে। তিন তারিখ এবং চার তারিখের যা পূর্বাভাস রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে।
চার তারিখের যা পূর্বাভাস পাচ্ছি আমরা আগস্ট মাসে, তাতেও আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে বৃষ্টিপাত কিন্তু হবে, তবে বৃষ্টিপাত বেশি হবে বাংলাদেশ লাগোয়া জেলাগুলো, পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা এই জেলাগুলোর দিকে বৃষ্টিপাত বেশি হবে। এখান থেকে আমরা এটা বুঝতে পারলাম ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের সব থেকে বেশি বৃষ্টি হতে পারে আগস্ট মাসের এক, দুই, তিন তারিখে। ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, সব থেকে বেশি বৃষ্টি, ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামী কয়েকদিনে। পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ রয়েছে, ছত্তিশগড় রয়েছে, উড়িষ্যা রয়েছে, এছাড়াও রয়েছে কিছু কিছু রাজ্য পূর্ব রাজস্থানের দিকে নিম্নচাপের জন্য বৃষ্টি বাড়বে। Thank you friends, thank you for watching.